কাছে একটা কার্ড আসে দুর্জয়ের নামে, আর দুর্জয়ের কাছেও একটা কার্ড যায় রানীর নামে। তারপরে কিন্তু যে কার্ডে লেখা ছিল যে হোটেলটার নাম, সেই হোটেলেই কিন্তু রানী আর দুর্জয় বেরিয়ে পড়ে দুজন দুজনের সাথে দেখা করার জন্য। তারপর দুর্জয় মনে মনে ভাবে যে মহারানী কী এমন বলতে চাইছে, তাহলে কি নিজের ভুল মহারানী বুঝতে পারলো? রানীও কিন্তু এই কথাটাই মনে মনে ভাবতে থাকে। পর দুজনেই চলে যায় সেই রেস্টুরেন্টে এবং রানী গিয়ে দেখে যে দুর্জয় আগে থেকে বসে আছে। তারপরে কিন্তু দুর্জয় বলে, কি মহারানী, খুব সেজে গুজে চলে এসেছো, তাহলে বোধহয় নিজের ভুলটা আজ বুঝতে পারলে। তখন রানী বলে, কি বলছো নাকি দুর্জয়, কিসের ভুল? আমি তো কোনো কিছু ভুল করিনি। তখন দুর্জয় বলে, তুমি আমাকে কেন এখানে রেখেছো? তারপর রানী বলে, আমি কিন্তু তোমাকে ডাকিনি দুর্জয়। দুর্জয় বলে, তুমি আমাকে ডাকোনি, তাহলে আমাকে কে ডাকলে? আমাকে যে তুমিই দেখেছো একটা চিঠি লিখে। তারপরে কিন্তু দুজন দুজনের সাথে কথাবার্তা বলার পর বুঝতে পারে যে এটা কেউ মজা করেছে। তখন দুর্জয় বলে, তাহলে আর বসে থেকে লাভ কি, চলো এখান থেকে চলে যাই। তারপরে কিন্তু বাড়ির সবাই চলে আসে, মানে রিতম আরে। তারপরে কিন্তু বলে যে এই যে এই কাণ্ডটা তারাই করেছে, তারাই এই মজাটা করেছে রানী আর দুর্জয়ের সামনের সাথে দেখা এবং কথা বলার জন্য। সবাই মিলে খুব মজা করতে থাকে একসাথে। এবং তখনই কিন্তু রিতম বলে যে বড় বৌদি আর ছোটো মা মিলে কিন্তু তোমার আর রানীর ডিভোর্স করতে চাইছে দুর্জয়। তখন কিন্তু দুর্জয় বলে, এতে অবাক হওয়ার কী আছে, আমি তো এটাই চাইছি। তারপরে কিন্তু হট করে লাইটটা অফ হয়ে যায় সে রুমের। তারপরে কিন্তু দুর্জয় দেখে যে বাইরে সব লোকজন রয়েছে, বাইরে লাইট চলছে, কিন্তু এই রুমটার কেন লাইট চলে গেল? তারপরে কিন্তু রানী বুঝতে পারে যেন কে একজন তার দিকে এগিয়ে আসছে। তখন রানী অনেক ভয় পেয়ে যায় এবং এক সেই লোকটাকে এক ঘুষি দেয় এবং সঙ্গে সঙ্গে লোকটি মাটিতে পড়ে যায়। তারপরে কিন্তু লাইট অন হয়ে যায় এবং সেই লোকটি দৌড়ে পালিয়ে যায়, তার মুখে কিন্তু মাস্ক লাগানো ছিল। রানী দুর্জয়কে জড়িয়ে ধরে আর বলে যে দুর্জয়, তোমার দিকে কিন্তু ওই লোকটা আসছিল। তখন দুর্জয় বলে, আমার দিকে আসেনি রানী, মনে হয় তোমার দিকে আসছিল। তারপরে কিন্তু সে একটা ছুঁচ মাটির নিচে পড়েছিল এবং সেটা দুর্জয় দেখতে পায়। হাতে করে ছুঁচটা তুলতে গেলে তখন রানী বলে, দাঁড়াও দুর্জয়, ওই লোকটা কিন্তু হাতে গ্লাভস পরে এসেছিলো, তাহলে মনে হয় ওই ছুঁচটাতে নিশ্চয়ই কোনো বিষাক্ত জিনিস আছে। তারপরে কিন্তু ছুঁচটা কিন্তু হাতে গ্লাভস নিয়ে রানী তোলে। এটা দেখতে পাবো তোমাদের রানী সিরিয়ালে আজকে পরে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।